মায়াবী লাড্ডুর জগতে স্বাগত। সামনে যে গোল গোল জিনিসটা দেখছেন এটা আসলে laddu, নাম তার বাদামের laddu। স্বাদে ভরপুর, খেতে মধুর এই বাদামের laddu একবার মুখে তুললে স্বাদের ভুবনে হারিয়ে যাবে আপনার অবুঝ মন। কিন্তু সাবধান, এটা খেলে আপনার ডায়েট বলবে গুড বাই বন্ধু, আর জিভ বলবে আরো দাও আরো দাও। আপনার ঘরে থাকা মাত্র দুইটি ইনগ্রেডিয়েন্টস আর সময় ঘড়ি ধরে মাত্র বিশ মিনিট, ব্যাস তৈরি এই স্বাস্থ্যকর পুষ্টিকর মধুময় বাদামের laddu. তো আসুন বন্ধ করি বকবক আর দেখতে শুরু করি পুরো recipe ঝটপট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন the fresh ফ্লেভারে। Welcome to my channel. তো শুরু করি একদম ফ্রেশ খোসা ছাড়া থাই বাদাম দিয়ে। আরে না, এই বাদাম থাইল্যান্ডে ঘুরে আসে নাই, বাজার থেকে কিনেছি। তবে দুশ্চিন্তা নেই, আপনারা চাইলে আপনাদের দেশি বাদাম দিয়েও বানাতে পারবেন। মানে থাই হোক বা দেশি, শেষে কিন্তু সবাই এই লাড্ডুর প্রেমেই হাবুডুবু খাবে। পরিমাণটা ভালো করে বুঝে নিন। আমি এই বাদামের laddu বানানোর জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ কাঁচা বাদাম নিয়েছি। এইবার এই কাঁচা বাদামকে পাকাতে চলুন চুলো জ্বালাই। চুলায় আগুন ধরালাম আর সঙ্গে সঙ্গে বাদামগুলো ঢুকে পড়লো প্যানে। এখন লো আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, মানে বাদামটা যেন স্পা নিচ্ছে। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এগুলো রঙিন বাদাম না হয়ে পুরো কালো কয়লা হয়ে যাবে। এই বাদামগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে কিন্তু। তবে এই ভাজা ভাজি ঝামেলা এড়াতে চাইলে বাজারে ভাজা বাদামও পাওয়া যায়। চাইলে আপনারা ভাজা বাদাম কিনেও এই বাদামের লাড্ডুটি বানাতে পারেন। বাদাম ভাজার সময় দারুণ একটি স্মেল নাকে আসছে। ভাজতে ভাজতে দুই তিনটি পটাপট আমার ধৈর্যহীন মুখে চালান করে দিলাম। বাদাম ভাজার পর প্লেটে ঢালতে যে সাউন্ড হলো, এটা শুনেই বুঝে নিতে হবে বাদাম ভাজাটি একদম পারফেক্ট হয়েছে। গরম গরম বাদাম এখন প্লেটে নামানো হলো। দেখুন যেন শীতকালে রোদে বসে রিল্যাক্স করছে। আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, বুঝিয়ে দিলাম বাদামেরও মানুষের মতো একটু আদর চায়। এখন ক্যামেরায় জুম, বাদামের ক্লোজ আপ শট, ডান থেকে বামে, বাম থেকে ডানে, একবারে বলিউডের হিরো স্টাইলে। এবার বাদাম ঢুকছে পলির ভেতরে, মানে এরা ঢুকছে সেফ হাউসে। পরিমাণটা কিন্তু এক কাপ। আর বাকি বাদাম কি করবেন ওয়েট করুন, দেখাচ্ছি। এবার আমি হাতল দিয়ে চাপ দিচ্ছি, তবে চিন্তা নেই, বাদাম ভাঙছি, মনের কষ্ট না। আধা ভাঙবো, পুরো না, কারণ পুরো ভাঙলে বাদামেরও আত্মসম্মান থাকে না।
এই নিন আধা গুঁড়ো বাদাম, না একেবারে টুকরো, না একেবারে পুরো মাখন, একেবারে পারফেক্ট ব্যাচেলর স্টাইলে ভাঙা বাদাম। হাত দিয়ে নেড়ে দেখলাম, মানে বাদামের ফ্যাশন শো চলছে। সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে। এবার বাকি বাদাম ঢুকছে ব্লেন্ডারে, পরিমাণ বাকি এক কাপ। হিসাব মিলেছে তো? মুখ বন্ধ করলাম আর সঙ্গে সঙ্গে ভেতরের ডিস্কো শুরু হলো। ঘুরছে, নাচছে, ধুমধাম করছে। ব্লেন্ডার খুলে দেখি ওরা একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন প্লেটে ঢাললাম আর চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। মানে বাদামও বলছে আমাকে একটু ভাইরাল করে দাও প্লিজ। আমি একটু বেশি ব্লেন্ড করেছি, কারণ বাদামের গায়ে একটু তেল জমেছিল, সেটাই বের করেছি। এতে বাদামের লাড্ডুর স্বাদ কিন্তু একটু বেশি হবে। এবার প্যানে ঢুকছে এক কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। ভাবছেন কিসের জন্য? প্রেমের কেমিস্ট্রি করার জন্য। আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর চিনি বলছে গলছি গলছি। বেশি সময় নিব না, জাস্ট চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা। শিরা যখন ফুটতে শুরু করলো তখন একেবারে সিনেমার নাটকীয় দৃশ্য। বাবা একতার হয়ে গিয়েছে। আমি আঙ্গুল দিয়ে টান দিলাম আর ক্যামেরার ক্লোজ শট। এবার শিরায় ঢুকলো গুঁড়া করা বাদাম আর তার সাথে তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার ভালো করে মেশাতে থাকবো। কিছুক্ষণ পরে মিশ্রণটি ফুটছে আর আমি নেড়ে যাচ্ছি অনবরত, যেন জিমের ডাম্বেল তুলছি। যদি এই নাড়াচাড়া বন্ধ করেন তবে মিশ্রণ আটকে যাবে আর ভিডিওটির নাম হবে বাদামের দুর্ঘটনা। তাই সাবধানে লো আঁচে অনবরত নাড়তে হবে। শেষে যখন মিশ্রণ প্যান থেকে ছেড়ে দিল, বুঝে নিলাম এবার নেমে আসো হিরো।
এবার এই গরম গরম বাদামের মিশ্রণ একটি চামচে তুলে কোট করার জন্য আধো ভাঙা বাদামের উপরে দিলাম ছেড়ে। এবার যত দ্রুত সম্ভব এই আধো ভাঙা বাদামগুলো দিয়ে কোট করে নেব। কোটিং এর সময় বাদাম বলছে, ভাই গোল বানিয়ে দাও, আমি সোশ্যাল মিডিয়ায় যেতে চাই। আর এইভাবেই মিশ্রণটি গরম থাকতে থাকতেই বাকি লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। কেমন? এই তো হয়ে গেল আমার বাদামের লাড্ডু। এবার একটু ডেকোরেশন। সব লাড্ডু তৈরি। এবার একটি ভেঙে দেখাচ্ছি। ভেতর থেকে বাদামের খুশবু বের হলো, মানে মিষ্টি স্বর্গ। মারহাবা মারহাবা। ভিডিও শেষ করার আগে বলবো, ভাই লাড্ডু যদি ভালো লাগে তাহলে লাইক দেন, কমেন্টে লিখুন কতগুলো খেয়ে শেষ করতে পারবেন, আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে হবে, নইলে বাদাম রাগ করবে। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।